এই প্রশ্নটা আমরা দুইটা ভাগে করব, একটা প্রশ্নের দুইটা পার্ট। প্রথম পার্ট হচ্ছে ca করতে আসলে কি ধরনের যোগ্যতা লাগে, আর দ্বিতীয় পার্টটা হচ্ছে ca করার পুরো প্রক্রিয়াটা সম্বন্ধে যদি বলতেন, একজন স্টুডেন্ট ca করতে চাইলে সে কিভাবে সিএটা করতে পারে।
আচ্ছা, ca করার যোগ্যতা হচ্ছে এখানে আসলে কোনো বার নাই। বার নাই মিন্স যে কোনো ডিসিপ্লিন থেকে, মানে আমি ca পড়তে চাইলে যে আমাকে কমার্স ব্যাকগ্রাউন্ড থেকে আসতে হবে এমন কোনো কথা নেই। সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকেই ca পড়তে পারে। যেমন আমারই ইয়ারমেট সম্ভবত পরে পলিটিক্যাল সায়েন্স থেকে এসে একটা ছেলে চার্টার্ড একাউন্টেন্ট হয়েছে। আমারই এক ছোট ভাই ঢাকা ইউনিভার্সিটির ম্যাথমেটিক্স থেকে এসে ca পাশ করেছে। সো যে কোনো ডিসিপ্লিন থেকে আসলে ca পড়া যায়। বাট কমার্স থেকে যারা আসে তারা কিছু, বিশেষ করে অ্যাকাউন্টিং কোর্সের একটা তাদের কাছে একটা অ্যাডেড অ্যাডভান্টেজ থাকে, যেহেতু কমার্স লাইনে এসে লেখাপড়া করে আসছে, সো তারা হয়তো একটু আপার লাইনে থাকে। বাট যে কোনো ডিসিপ্লিন থেকে ca পড়া যায়। আর এখন তো এইচএসসি তে এবং এসএসসি তে রিকোয়ার্ড সিজিপিএ থাকলে এইচএসসি করে এসে ca পড়া যায়। বাট আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে, বিশেষ করে সেকেন্ড লেভেল, প্রফেশনাল লেভেল এবং অ্যাডভান্স লেভেলটা অনেক টাফ, কেস বেসড কোশ্চেন আসে, রিয়েল লাইফ এক্সাম্পল দিয়ে অনেক ক্রিটিক্যাল ডিসিশন মেকিং করতে হয়, অনেক ক্রিটিক্যাল থিঙ্কিং করতে হয়। তো আমি মনে করি ইন্টারমিডিয়েট বা এ লেভেলস করে ca পড়তে আসা আসলে ওয়াইজ না, মিনিমাম গ্রাজুয়েশনটা করে ca পড়তে আসা উচিত। কেউ যদি খুব শর্টকাটে আসতে চায়, ঠিক আছে, সে বিবিএ করে আসতে পারে অথবা সে বিকম করেও আসতে পারে। বাট আমার মনে হয় যে মিনিমাম গ্রাজুয়েশন করে না আসলে এই সেকেন্ড লেভেল লেভেল এবং ফাইনাল লেভেলটা পার করা রিলেটিভলি ডিফিকাল্ট হবে তার জন্য। সো তাহলে যেটা আমি বললাম, যে কোনো ডিসিপ্লিন থেকেই ca পড়া যায় এবং অন্তত গ্রাজুয়েশনটা করে আসলে বেটার। বাট এইচএসসি বা এ লেভেলস যে রিকোয়ার্ড আইসিএবির যে গ্রেডিং আছে, ওই গ্রেডিংটা ফুলফিল করলে কেউ ca পড়তে পারে। আর ca পড়ার প্রক্রিয়াটা যেটা হচ্ছে, এখন তো অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। আমরা ভালো ভালো বা ব্রিলিয়ান্ট স্টুডেন্টদের অ্যাট্রাক্ট করার জন্য আমাদের ca ইনস্টিটিউট অনেক ইনিশিয়েটিভ নিয়েছে। তার মধ্যে একটা হচ্ছে প্রি আর্টিকেলশিপ। আগে যেটা হতো, আমাদের সময় যেটা হতো, ca পড়তে আসলে আর্টিকেলশিপের এক বছর না হলে প্রথম পরীক্ষায় বসা যেত না। এখন কি হচ্ছে, কেউ ইউনিভার্সিটিতে থেকে তার বিবিএ বা অনার্স চলাকালীন চাইলে সে প্রথম লেভেল সার্টিফিকেট লেভেলে সে কি করতে পারে, প্রি আর্টিকেলশিপের মাধ্যমে শেষ করতে পারে। আবার ওইখানেও সুবিধা আছে যে প্রায়র লার্নিং প্রোগ্রামের মাধ্যমে আমরা কি করি, বিভিন্ন ইউনিভার্সিটির সঙ্গে আইসিএবির এমওইউ সাইন করা আছে, যেখানে অনেক ইউনিভার্সিটি দুইটা, তিনটা, চারটা বা পাঁচটা কোর্স এক্সেমশন পায়। সো ওই এক্সেমশনের সুবিধা নিয়ে এবং প্রি আর্টিকেলশিপের মাধ্যমে কিন্তু এখন চাইলে একজন স্টুডেন্ট সার্টিফিকেট লেভেল শেষ করেও ca পড়তে আসতে পারে। সো তারপরে সার্টিফিকেট লেভেল শেষ করে, যদিও আরেকটা সার্কুলার হয়েছে যে ওয়ান অফ ফ্যাসিলিটিস নিয়ে অনেকে প্রফেশনাল লেভেল শেষ করেও ca পড়তে আসতে পারে, বাট আমার যদি পার্সোনাল ওপিনিয়ন কেউ জানতে চাই, আমি যেটা বলবো, প্রফেশনাল লেভেলে যে কোর্সগুলো আছে এবং যে প্র্যাকটিক্যাল ওরিয়েন্টেড কোশ্চেন আসে, সেই কোশ্চেনগুলো আনসার করে পাশ করা আসলে আর্টিকেলশিপের মধ্যে না ঢুকলে is very difficult. বিশেষ করে ট্যাক্স প্ল্যানিং এর যে কোশ্চেন গুলো আসে, ট্যাক্সের যে কোশ্চেন গুলো আসে, খুব real life example, tax return যে রিয়েলি কখনো প্র্যাকটিক্যালি করে নাই বা ট্যাক্সের ম্যাটার গুলো যে প্র্যাকটিক্যালি হ্যান্ডেল করে নাই, তার পক্ষে কিন্তু ওই কোর্সটাতে পাশ করা কঠিন। সো বেটার হচ্ছে সার্টিফিকেট লেভেল শেষ করার পরে আসলে ca পড়তে চলে আসা। তারপরে একটা ফার্মে আসলে ফার্মে আসলে আপনাকে আর্টিকেলশিপ নিতে হবে একটা একজন প্রিন্সিপালের আন্ডারে। সেটা আপনাকে একটা এগ্রিমেন্ট সাইন হবে আইসিএবি এবং আপনার আপনার প্রিন্সিপালের সঙ্গে। সো ওই এগ্রিমেন্ট সাইন করলে আমরা যেটা বলি রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশনটা কমপ্লিট হবে। রেজিস্ট্রেশন কমপ্লিট করার পরে আপনি বিভিন্ন লেভেলের ক্লাস করবেন। যদি সার্টিফিকেট লেভেল শেষ করে আসেন, তাহলে প্রফেশনাল লেভেলের ক্লাস করবেন। ক্লাস করে আপনি এক্সাম দিতে থাকবেন। আপনাকে এখানে একসঙ্গে কেউ চার্টার্ড একাউন্টেন্ট হতে চাইলে তাকে সাইমালটেনিয়াসলি দুইটা কন্ডিশন ফুলফিল করতে হয়। একটা হচ্ছে আপনাকে যে আপনার যে আর্টিকেলশিপ পিরিয়ড, আর্টিকেলশিপ পিরিয়ড শেষ করে কোর্স কমপ্লিশন সার্টিফিকেট, যাকে যাকে আমরা বলি সিসি সার্টিফিকেট, সেটা আপনার ফার্ম থেকে কালেক্ট করতে হবে। প্লাস এই যে তিনটা level, certificate level, professional level এবং অ্যাডভান্স লেভেল, এই তিনটা লেভেলের আইসিএবি তে রিকোয়ার্ড ক্লাস করে এক্সাম দিয়ে পাশ করে দেন আপনাকে চার্টার্ড একাউন্টেন্ট হতে হবে। এখানে চ্যালেঞ্জ যেটা হচ্ছে, সারাদিন ফার্মে কাজ করতে হয়, সন্ধ্যার পরে ক্লাস করতে হয়, তারপরে লেখাপড়া করতে হয়। সো উইকেন্ড গুলাকে এখানে খুব কাজে লাগানোর চেষ্টা করতে হবে, কিছুটা আনসোশ্যাল হতে হবে, কারণ আমি যদি বন্ধু বান্ধবের সঙ্গে সবসময় উইকেন্ডে মিশতে থাকি, বিভিন্ন আত্মীয় স্বজনের বাসায় দাওয়াত খেতে যেতে থাকি, বিভিন্ন প্রোগ্রামে অ্যাটেন্ড করতে থাকি, তাহলে আসলে লেখাপড়া করার সময় পাওয়া যাবে না। অনেক ফার্ম আছে শুক্র শনিবার বন্ধ, সো ওই দুই দিন আসলে খুব বেশি এফোর্ট দিয়ে লেখাপড়া করে আমাকে দ্রুত পাশ করার চেষ্টা করতে হবে। তো মোটামুটি এটাই হচ্ছে ca পড়ার প্রক্রিয়াটা। আমাকে একটা ফার্মে থেকে প্র্যাকটিক্যালি কাজ শিখতে হবে, সেখান থেকে সিসি সার্টিফিকেট নিতে হবে এবং আইসিএবি তে ইভিনিং কোচিং ক্লাস করে, আইসিএবি তে এখন তো পরীক্ষার সিস্টেম সার্টিফিকেট লেভেলে বছরে চারবার এবং প্রফেশনাল এবং অ্যাডভান্স লেভেলে বছরে তিনবার পরীক্ষা হয়। এই পরীক্ষাগুলো দিয়ে পাশ করতে হবে। সিসি সার্টিফিকেট পেলে এবং পরীক্ষাগুলোতে পাশ করলে তারপর আপনি আইসিএবি তে অ্যাপ্লাই করলে you can be a chartered accountant.
Thank you.